সাতগাছি চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর পিতা কমল মন্ডলের উদ্যোগে উনিশে জানুয়ারি থেকে তৃতীয়তম ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হলো তিন দিন ব্যাপী এই টুর্নামেন্ট মোট আঠারোটি দলের মধ্যে খেলা হবে ফাইনাল খেলা একুশে জানুয়ারি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই দল ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এসেছেন ফাইনালে যারা জিতবে তারা রুপোর কাপসহ এক লক্ষ পনেরো হাজার টাকা পাবেন এবং যারা রানারাপ সেই দল পঁচাত্তর হাজার টাকা পুরস্কার পাবেন উদ্যোগে চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল এবং সহযোগিতায় এলাকার তৃণমূল কার্যকর্তারা উদ্বোধন করল বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দিবরাজ চক্রবর্তীর হাত ধরে এছাড়া উপস্থিত ছিলেন অমিত পোদ্দার বনি চৌধুরী কমোলমণ্ডল কণিকা মণ্ডল সহ এলাকাবাসীরা ঝাড়খন্ড ঝাড়খন্ড থেকে নাম দিতে আসছে এবং শুধু আমাদের পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে এসেছে নকশালবাড়ি সবাই নাম শুনেছেন আপনারা নক্সালি থেকে এসছে শিলিগুড়ি থেকে এসছে সব দূর দূর থেকে টিম আসছে তার জন্য এলাকার যারা ক্রিকেট প্রেমী তারা যাতে এই তিন দিন আনন্দে থাকে মনোরমে থাকে তার জন্য এই আয়োজন কটা দল প্রতিযোগিতা করছে তিন দিনে আঠেরোটা দল প্রতিযোগিতা করছে ফাইনালে আকর্ষণীয় পরিষ্কার হচ্ছে আমাদের যেটা উইনার কাপ সেটা হচ্ছে রুপোর কাপ ঠিক আছে যে উইনার সে হচ্ছে এক লাখ পনেরো আর যে রানার সে হচ্ছে পঁচাশি হাজার টাকা এগুলো আমরা কনসার্ট এগুলো সব কনসার্ট আমাদের সব কনসার্ট করছে সব কোম্পানি আচ্ছা প্লেয়াররা বললাম তো ঝাড়খন্ড থেকে আসছে শিলিগুড়ি থেকে এসছে নকশালবাড়ি বর্ধমান সব নানান নানান জায়গা নানান জেলা থেকে ওয়েস্ট বেঙ্গল একটাই শুধু ঝাড়খন্ড শুধু বাইরে ওয়েস্ট বেঙ্গল বাইরে এটা তিন বছর ধরে চলছে খেলা আর আশা কি করছেন যে আগামী দিনে আরো বাইরের হ্যাঁ আমাদের আমাদের থেকে দিল্লি থেকে একটা টিম বলেছিল তারা আরও কিছু মানে বলেছিল যে আমাদের হোটেল খরচা এইসব আমরা বলেছি আমাদের যে খেলাটা আমাদের এই খেলায় কোনো এন্ট্রি ফি নেই ঠিক আছে আমাদের হচ্ছে আমন্ত্রণমূলক ফুটবল এই ক্রিকেট এটা তৃতীয়তম বর্ষ এখানে কোনো এন্ট্রি ফি নেই আমরা কোনো এন্ট্রি ফি দিয়ে খেলা করছি না এবং আমরা এলাকার সকল যেরকম দেখুন সব অ্যাড আছে এই অ্যাডের অ্যাডের মাধ্যমে আমরা সবাই সহযোগিতা করে সেই হিসাবে আমরা খেলা করছি অ্যাকচুয়ালি দেখুন খেলা বলতে এখন তো সবাই মোবাইলে হয়ে গেছে এখন ক্রিকেট খেলা দেখতে গেলে মোবাইলে চলে যাই ফুটবল খেলা দেখতে হলে মোবাইলেই চলে যায় কিন্তু ঘাটে খেলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে তাই যাতে মাঠেঘাটের খেলা যাতে আবার ফিরে আসে তার জন্যই এসব আয়োজন